আপনারা জানেন যে পশ্চিম বাংলাতে যেভাবে একটা ঝড় উঠছে, আপনারা জানেন ভাই। Murshidabad media মানুষের কাছে সবসময় মানুষের কাছে সত্যটা তুলে ধরে। আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকী ভাইজান ঘটক পুকুরে একটা জলসাতে সেখানে শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলেছে। উনি বলছে আমাকে এতদিন কাউকে বলা হয়নি, আল্লাহ পাক আমাকে বলার তৌফিক দান করেছে বলে আমি ওকে বলেছি। সেটা নিয়ে কিন্তু এখন বাংলাতে ভাই তোলপাড় চলছে, আপনারা ভাই জানেন। তার সাথে সাথে আমরা জানি জান্নাত জাহান্নাম কে যাবে না যাবে যে আমাদের সৃষ্টি করেছে আল্লাহ পাক, তিনি ভালোভাবে জানে। এখন বলা বলি ভাইজান, আপনারা জানেন মিডিয়াদের কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। এখন যেভাবে তোহা সিদ্দিকীর সাথে শওকত মোল্লা যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, সে ঘনিষ্ঠ সম্পর্ক কিন্তু আর নাই, ঘাটা পড়েছে, খাতা খোলাখুলি হচ্ছে এখন অবধি, ওপেন হচ্ছে না। কিন্তু এখন ক্যানিং পূর্বের কিছু মহিলারা, তারা অনেক মহিলারা তারা জড়ো হয়ে বলছে যে ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকীকে আমরা ভালোবাসি, মহব্বত করি, আমরা জানি এরা পীর পরিবারের সন্তান। কিন্তু এখন যে আমাদের এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে না, আমাদের বিধায়ক শওকত মোল্লাকে বলেছে জাহান্নামের কুত্তা। তো জাহান্নামে শওকত যাবে না ও যাবে, জান্নাত জাহান্নাম কে যাবে না যাবে সিদ্ধান্ত নেবে আল্লাহ, উনি সিদ্ধান্ত নেওয়ার কে, সেটা নিয়ে কিন্তু এখন ভাই মানে মানে কুমন্তব্য চলছে ভাঙড়বাসীদের। আর বলা বলি কথা, আপনারা জানেন যে 26-এ যে বিধানসভা ভোটটা আসছে, বলছে এর উচিত শিক্ষা, এর উচিত জবাব কিন্তু আমরা আগামী দিনে দিয়ে দেব। এখন ওই মহিলারা ভাড়াটিয়া মহিলা কি ভাই আমি জানি না, আমি ফেসবুকে ইউটিউবে আমি দেখছি, তারা বলছে আমাদের এমএলএ শওকত মোল্লা ক্যানিং পূর্বে যা করেছে।